হ্যালো গাইস, আশা করি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ কীভাবে ভালো আছি এবং ভালো থাকতে হবে। সত্যি আমি খুব ভালো আছি, কারণ আমি ওয়ার্কআউট করি এবং করেই যাব, মাঠে হোক ঘাটে হোক যেখানে হোক, ঠিক আছে। সো ওয়ার্কআউট যে করে সে ভালোই থাকে, সে যেই হোক, সে গরিব হোক বড়লোক হোক, সেটা ম্যাটার করে না। মন থেকে সে খুবই ভালো আছে আশা করি। না, এটা আমি কোনো রকম জ্ঞান দিচ্ছি না। আমি যদি জ্ঞান দিয়ে থাকি, নিজেকে এক মাস ব্যায়ামের সাথে রেখে দেখো তোমরা ভালো থাকো কি না। তো যাই হোক, কোনো কিছুই জীবনের নিজের হয় না, আর কোনো কিছুই নিয়ে অহংকার করার কিছুই হয়নি। যেটা আজকে তোমার আছে সেটা কালকে নাও থাকতে পারে। তো যাই হোক, আমি এটা এর জন্যই বলছি যে দুদিন আগে আমার একটা নিজের জিম ছিল, তখন জিম নেই, তাই এখানে করছি আপাতত বাড়িতে। তাই বলে যে আমি ভেঙে পড়েছি সেরকম কিছু না। অনেক বড় বড় জায়গায় থেকে এসেছি, ঠিক আছে। এমনও আছে কলকাতার সবথেকে ফেমাস জিম, ফাইভ স্টার জিমে পর্যন্ত জব করে এসেছি, ট্রেনিং করিয়ে এসেছি। ভালো ভালো সেলিব্রিটি, মানে তাদের নামও নিই না, ঠিক আছে, অনেক বড় লেভেলের সেলিব্রিটিদের ট্রেন করিয়ে এসেছি। তো সেটাই বলছি যে সেখান থেকে এসে নিজের জিম খোলা, নিজের জিম থেকে আবার সেই বাড়িতে আসা, আবার দেখা হলো এখান থেকে আবার অনেক দূরে বা ওপরে পজিশনে থাকতে পারি, সেটা কোনো আমার কাছে ম্যাটার না। আমার কাছে ম্যাটার আমি যেখানেই থাকবো সেখানেই আমি ভালো থাকবো, এইটা আমি চেষ্টা করি। তো যেটা নিয়ে আছো ওটাতেই তোমরা সুখে থাকো, হ্যাপি থাকো, সেটাই বলার ছিল। এই অনেক জ্ঞান দিয়ে ফেললাম, এবার একটু ওয়ার্কআউট করার চেষ্টা করি। আশা করি তোমরা সাথে আছো, সাপোর্ট করবে, এটাই চাই, আর কিছুই না। এই হালকা ফুলকা এক্সারসাইজ চালিয়ে যাবো, এক্সারসাইজ ছাড়া যাবে না, সকালে একবার বিকালে একবার। দেখো কি সুন্দর একটা স্টুডিও করেছি। যাই হোক, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen. Counting একটু গন্ডগোল হয়েছে, সরি, বাট ওকে। এবারে আজকে ট্রাইসেপ বাইসেপ সুপার সেট করছি। এবার যেমন পুশ আপস করবো, দেখতে পাচ্ছ, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
এবার একটু ফ্লেক্স। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। এই দেখো কি সুন্দর, এখানে আমি চিন আপসও মারি। সো সব কিছু সম্ভব যদি করতে চাও তো। Bye bye.